ঘুম থেকে উঠে প্রিয় মানুষগুলোর কাছ থেকে শুভ সকাল পাওয়ার মজাটাই আলাদা। ঘুম থেকে উঠে প্রিয় মানুষগুলোর কাছ থেকে শুভ সকাল পাওয়ার মজাটাই আলাদা। বাট আমার মতো হতভাগার জীবনে সেটা হলো না। বাট আমার মতন হতভাগার জীবনে সেটা হলো না। হাসি মুখে কথা বলি, সবার সাথে মিশে চলি। হাসি মুখে কথা বলি, সবার সাথে মিশে চলি। দুঃখ পেলে গোপন রাখি, সবাই ভাবে আমি সুখী, সবাই ভাবে আমায় সুখী। আসলে আমি সুখী নয়, আমার জীবনটা সুখের অভিনয়। যদি মনের আকাশে মেঘ জমে, যদি মনের আকাশে মেঘ জমে তবে অশ্রু হয়ে ঝরে পড়ে। যদি মনের আকাশে মেঘ জমে তবে অশ্রু হয়ে ঝরে পড়ে। যদি ব্যথার আকাশে নীল হয়, যদি ব্যথার আকাশে নীল হয় তবে কষ্ট সব পাথর হয়। সে অনেক ব্যস্ত, সে অনেক ব্যস্ত, যে ব্যস্ততায় আমাকে অনেক দূরে সরিয়ে দিয়েছে, যে ব্যস্ততায় আমাকে অনেক দূরে সরিয়ে দিয়েছে। দোয়া করি সে অনেক সুখী হোক, দোয়া করি সে অনেক সুখী হোক। আমি না হয় আমার মতো করে থেকে গেলাম আবার আমার সেই অন্ধকার ঘরে। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো। স্মৃতি নিয়ে বেঁচে থাকার থেকে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ স্মৃতি মানুষকে কষ্ট দেয়, মানুষকে কাঁদায়। মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়েও বেশি ভালোবাসতে পারে। মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়েও বেশি ভালোবাসতে পারে। কেন জানো? কারণ ভালোবাসা সৃষ্টি হয় মন থেকে, ভালোবাসার সৃষ্টি হয় মন থেকে, চোখ থেকে নয়। জীবন দিয়ে যাকে আমি বেসেছিলাম ভালো, জীবন দিয়ে যাকে আমি বেসেছিলাম ভালো, কখনো ভাবিনি আমি অন্তর এত কালো। সেই দিনের কথা কত কথা মনে পড়ে যায়। আমাকে ভুলে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়, আমাকে ভুলে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। প্রয়োজন ফুরিয়ে মানুষ সৃষ্টিকর্তাকেও ভুলে যায়, আর আমি তো অমানুষ। কলিজায় জায়গা দেওয়া মানুষগুলোর এক সময়, কলিজায় জায়গা দেওয়া মানুষগুলোই একসময় কলিজায় আঘাত করে চলে যায়। এটাই বুঝি বাস্তবতা। আজ স্মৃতির পাতা উল্টে দেখলাম কত মানুষ জীবন থেকে হারিয়ে গেছে। আজ স্মৃতির পাতা উল্টে দেখলাম কত মানুষ জীবন থেকে হারিয়ে গেছে, কত চেনা মানুষ অচেনা হয়ে গেছে। হয়তো কোনো একদিন, হয়তো কোনো একদিন আমিও অচেনা হয়ে যাব এই পৃথিবী। তুমি হাসলে তোমার সাথে সবাই হাসবে, তুমি হাসলে তোমার সাথে সবাই হাসবে, কিন্তু তুমি কাঁদলে তোমার সাথে কেউ কাঁদবে না, কিন্তু তুমি কাঁদলে তোমার সাথে কেউ কাঁদবে না। মানুষকে কাঁদাতে হয় না, মানুষকে কাঁদাতে হয় একা একা।
যাকে কোনো সময় পাবো না, যাকে কোনো সময় পাবো না জেনেও বেহায়া মনটা, যাকে কোনো সময় পাবো না জেনেও বেহায়া মনটা তাকেই ভালোবাসে। এক বিন্দু জল যদি চোখ দিয়ে পড়ে, এক বিন্দু জল যদি চোখ দিয়ে পড়ে, সেই জলের ফোঁটা শুধু তোমার কথাই বলে, সেই জলের ফোঁটা শুধু তোমার কথাই বলে। মনের কথা বুঝো না তুমি, মনের কথা বুঝো না তুমি, মুখে বলি তাই, শত আঘাতের পরেও তোমায় ভালোবেসে যাই। কাকে ভুলে যাব, কাকে ভুলে যাব তোমাকে, কাকে ভুলে যাব তোমাকে, সেটা সম্ভব না। তুমি জড়িয়ে আছো আমার নিঃশ্বাসে, তুমি জড়িয়ে আছো আমার নিঃশ্বাসে। নিঃশ্বাস যদি থেমে যায়, নিঃশ্বাস যদি থেমে যায়, তখন তোমাকে মুক্তি দিব, তখন তোমাকে আমি মুক্তি দিব। যদি করো সুখের আশা, যদি করো সুখের আশা, করিও না ভালোবাসা, যদি করো সুখের আশা, করিও না ভালোবাসা। ভালোবাসা অতি কষ্ট, ভালোবাসা অতি কষ্ট, এতে হয় জীবনটা নষ্ট। ভালোবাসার শেষ ফল বুকে ব্যথা চোখে জল, হায় রে ভালোবাসা। কান্নার জল সবাই দেখে, কান্নার জল সবাই দেখে, হৃদয়ের কষ্ট কেউ দেখে না, হৃদয়ের কষ্ট কেউ দেখে না। পাওয়ার আনন্দ কিছুদিন থাকে, পাওয়ার আনন্দ কিছুদিন থাকে, কিন্তু না পাওয়ার বেদনা সারা জীবনও ভোলা যায় না, না পাওয়ার বেদনা সারা জীবনও ভোলা যায় না। মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো, মাঝে মাঝে কষ্ট পাওয়া খুব ভালো। কষ্ট মানুষকে পরিবর্তন করে, কষ্ট মানুষকে পরিবর্তন করে, আবার কষ্ট মানুষকে শক্তিশালীও করে, কষ্ট মানুষকে শক্তিশালীও করে। জানি না এই অবুঝ হৃদয় কার অপেক্ষায় আছে, জানি না এই অবুঝ হৃদয় কার অপেক্ষায় আছে, জানি না এই সরল মনে কার জায়গা হবে, জানি না এই সরল মনে কার জায়গা হবে। শুধু জানি হৃদয়ের ঘরে যাকে রাখবো, সারা জীবন তাকেই ভালোবাসবো। জীবনের শুরুতে কষ্টর সূচনা, জীবনের শুরুতেই কষ্টর সূচনা, হাজারো ব্যথা নিয়ে আমার রচনা, হাজারো ব্যথা নিয়ে আমার রচনা। যন্ত্রণার অন্ধ ঘরে নির্মিত এক পরিহাস, চোখের জল আর বেদনা নিয়ে আমার জীবনের ইতিহাস। আমি সেই পাখি যার ঠিকানা নেই, আমি সেই পাখি যার ঠিকানা নাই, আমি সেই আকাশ যার চাঁদ নেই, আমি সেই সাগর যার তীর নেই, আমি সেই আকাশ যার চাঁদ নাই, আমি সেই সাগর যার তীর নেই, আমি সেই মানুষ যার কষ্ট বোঝার মতো মানুষ নেই।
নিজের স্বার্থের জন্য অন্যের সাজানোর স্বপ্নগুলো ভেঙ্গো না। নিজের স্বার্থের জন্য অন্য সাজানোর স্বপ্নগুলো ভেঙ্গো না। স্বার্থ মিটে গেলে তুমি হয়তো চলে যাবে, কিন্তু সে তার স্বপ্নগুলো আর সাজাতে পারবে না।